আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে সমস্যাটা নিয়ে কথা বলবো সেই সমস্যাটার সম্মুখীন আমরা সবাই কম বেশি হয়ে থাকি। তো সেটা হচ্ছে, আমাদের যখন আমরা নতুন একটি কম্পিউটার ওপেন করতে যাই, কম্পিউটার বিল্ড করার পরে যখন আমরা ইন্টারনেট ব্যবহার করব তখন আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়। সেটা হচ্ছে Error ছয়শো একান্ন একটি অ্যালার্ম আসে ইন্টারনেট ইউজ করার সময়। তো এই সমস্যাটার একটা কার্যকরী সমাধান আজকে আমি আপনাদেরকে দেব। সেটা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উইন্ডোজ সেভেনের একটা সিডি রাখা আছে। তো এই সিডিটা আমরা ইনস্টল করে যখন কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ যখন আমরা ইনস্টল করি, তো ইনস্টল করার পর যখন আমরা ইন্টারনেট ব্যবহার করতে যাই তখন আমাদের এই অ্যালার্মটা হচ্ছে আসে Error ছয়শো একান্ন। তো Error ছয়শো একান্ন অ্যালার্মটা যখন আসে তখন আমরা একটু অবাক হয়ে যাই যে কী জন্য অ্যালার্মটা আসলো বা এটা সমাধান কিভাবে করব, সমাধানটা কিভাবে করব সেটা নিয়ে আমরা একটু চিন্তিত হয়ে পড়ি। ইন্টারনেট ব্যবহারে একটা ব্যাঘাত ঘটে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সিডিটা, এটা হচ্ছে ড্রাইভার প্যাক সলিউশন। এটা আপনি থার্টি টু বিট বা সিক্সটি ফোর বিট দুটোতেই দিতে পারবেন। তো এটা হচ্ছে কি মাঝে মাঝে ব্যাকডেটেড হয়ে যায়, কারণ আমাদের অপারেটিং সিস্টেম প্রতিদিনই আপডেট হতে থাকে। তো এটা যখন আপনার ব্যাকডেটেড হয়ে যাবে, ব্যাকডেটেড হয়ে যাওয়ার পরে এটা কোনো আপনার কিছু কিছু অ্যাপ্লিকেশন আপনার ইনস্টল হবে না। আপনি ইনস্টল করতে পারেন, ইনস্টল করে দেবেন, এটা এই ড্রাইভার প্যাক ইনস্টল করে দেবেন উইন্ডোজ সেভেনে। তো উইন্ডোজ সেভেনের ক্ষেত্রে আর কি, উইন্ডোজ টেনের কথা আমি পরে আসছি সেখানে। তো উইন্ডোজ সেভেনে যখন আপনি ড্রাইভার প্যাক যখন ইনস্টল করে দেবেন, ইনস্টল করার পর যখন দেখবেন যে আপনার এই সমস্যাটার সমাধান হচ্ছে না, তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে, এই উইন্ডোজ সেভেনের ক্ষেত্রের কথাটা আমি আপনাকে বলছি, মনে রাখবেন। উইন্ডোজ সেভেনের ক্ষেত্রে যখন ড্রাইভার প্যাক ইনস্টল করার পরও যখন দেখবেন যে Error ছয়শো একান্ন অ্যালার্মটা যাচ্ছে না, তখন আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে
এই যে এখানে দেখতে পাচ্ছেন learn Windows seven sixty four, learn Windows seven, learn Windows seven sixty four, এই তিনটা যে অ্যাপস দেখতে পাচ্ছেন, যে কোনো একটি আপনি ডাউনলোড করে আপনার সিপিইউতে ইনস্টল করতে পারেন। ইনস্টল করার সাথে সাথে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট এটা ঠিক হয়ে যাবে। লার্ন উইন্ডোজ সেভেন, এটা হচ্ছে উইন্ডোজ সেভেনের ক্ষেত্রে আপনার যে উইন্ডোজটা ইউজ করবেন সেই উইন্ডোজের নাম লিখে learn Windows seven, learn Windows Vista, Windows six point one, Windows eight point one বা উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন, যেটাই আপনি ব্যবহার করেন সেটা আপনি ইনস্টল করে নিতে পারেন। এখন কথা হচ্ছে এই যে learn Windows seven sixty four, এই সফটওয়্যারটা আপনি কোথায় পাবেন? এই সফটওয়্যারটা যেখানে পাবেন সেটা হচ্ছে আপনি এই সফটওয়্যারটি পাওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এটা ডাউনলোড করে তারপর আপনি ইনস্টল করে নিতে পারেন। এটা হচ্ছে একটা কার্যকরী সমাধান।